ধনী দেশ। এখানে সরকারি হাসপাতালগুলোতে ডাক্তারের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয় এবং অ্যাসিস্ট্যান্টের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয় এবং ইন্টার্নশিপ ডক্টর দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে স্কুল এবং কলেজগুলোতে ক্লাস টিচারের কাছে প্রাইভেট না পড়লে আপনার জীবন তেজপাতা বানিয়ে দেওয়া হবে। এখানে পয়সা ধার নিয়ে ভুলে যাওয়া এটা সবার অন্যতম একটি গুণ। আপনার কাছ থেকেও যদি কেউ পয়সা ধার নিয়ে থাকে তাহলে ভুলে যান আপনি তার কাছ থেকে টাকা পান। এখানে ছেলে মেয়ে একজন আরেকজনকে জানু, মানু, সোনা, জান এসব বলে তাদের যৌবন শেষ করে দেয় আর বিয়ে করে চল্লিশ বছর বয়স হলে। এখানে দুজন গরিব মিলে আরো পাঁচ থেকে সাতজন গরিবের জন্ম দেয়। এখানে কেউ একবার পয়সাওয়ালা হলে সুইজারল্যান্ডে ব্যাংক অ্যাকাউন্ট খুলে এবং অবৈধভাবে দেশের টাকা নিয়ে সেখানে জমা রাখে। চিকিৎসা করতে থাইল্যান্ড ও সিঙ্গাপুরে পাড়ি জমায়, শপিং করে থাইল্যান্ড ও দুবাই থেকে, পড়াশোনা করতে ইউরোপ, আমেরিকা এবং কানাডার মতো দেশগুলোতে পাড়ি জমায় আর ঘুরতে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতে যায়। আর যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন বাংলাদেশের কথা মনে পড়ে এবং বাংলাদেশে ফেরত আসে। এখানে সস্তায় বুর্জ খলিফা থেকে শুরু করে আইফেল টাওয়ারও পাওয়া যায়। এখানে সবাই ভাইরাল হতে চায়, সেটা মানুষকে মেরে হোক বা উদ্ভট কোনো কর্মকাণ্ড করে হোক। এখানে কারো বিপদে কেউ এগিয়ে আসে না। এখানে কেউ বিপদে পড়লে বা অ্যাক্সিডেন্ট করলে সবাই দূর থেকে চেয়ে চেয়ে দেখে এবং সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়। এখানে নিজের সমালোচনা বাদ দিয়ে অন্যের সমালোচনায় সবাই সারাদিন ব্যস্ত থাকে। এখানে শ্রমের যথাযথ মূল্য পাওয়া যায় না। এখানে শিক্ষিত মানুষ সম্মান পায় না। এখানে টাকা দিয়ে অসাধ্যকে সাধন করা যায় খুব সহজেই। এখানে মানুষ এক একজন নিজেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে করে। এখানে ভিক্ষুকদের ভিক্ষাবৃত্তির আড়ালে রমরমা ব্যবসা চলে। এখানে সবাই বড় হতে চায়, কেউ মানুষ হতে চায় না। এখানে মানুষের কথায় নেই সহানুভূতির গন্ধ। এখানে সবাই লোভী আর খাই খাই স্বভাবের মানুষের বসবাস। এখানে মানুষ সারাদিন আপনাকে কিভাবে ঠকাবে সেটা নিয়ে ব্যস্ত থাকে। এখানকার মানুষ সারাদিন ভিনদেশি সংস্কৃতি নিয়ে ব্যস্ত থাকে, ভুলে যায় দেশের স্বাধীনতা দিবস, ভাষা দিবস, ভুলে যায় ঈদে মিলাদুন্নবী, শবে মেরাজ, শবে কদর। তবে ঠিকই মনে থাকে ভালোবাসা দিবস, পহেলা বৈশাখ, হোলি দিবস, সবকিছু। এখানে রাতারাতি সবাই ধনী হতে চায়। এবার আসি আমাদের কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার নিয়ে। আমিষের ঘাটতি মেটাতে সস্তায় দুধ খাবেন? দুধে ফরমালিন মেশানো হচ্ছে। গরু থেকে বেশি বেশি দুধ পেতে পিটুইটারি গ্ল্যান্ড ইজেকশন দেওয়া হচ্ছে। মাছেও ফরমালিন দেওয়া হচ্ছে। শাকসবজি টাটকা রাখতে কপার সালফেট ব্যবহার করা হচ্ছে। আম, লিচু, জাম পাকাতে কার্বাইড দেওয়া হচ্ছে। আম, লিচু, জাম সংরক্ষণে ফরমালিন দেওয়া হচ্ছে। ফল গাছে থাকতেই হরমোন এবং কীটনাশক দেওয়া হচ্ছে। তরমুজের সিরিজের মাধ্যমে পটাশিয়াম পার ম্যাঙ্গানেট দেওয়া হচ্ছে। কলা পাকানো হয় ক্যালসিয়াম কার্বাইড দিয়ে। রেস্টুরেন্টে গিয়ে কফি খাচ্ছেন, কফি পাউডারে তেঁতুলের বিচির গুঁড়া মিক্স করা হচ্ছে। মশলায় ইটের গুঁড়া দেয়া হচ্ছে। হলুদে ল্যাড ক্রোমেট বা ল্যাড আয়োডাইড দেয়া হচ্ছে। মুড়িকে ধবধবে সাদা বা বড় করতে হাইড্রোজ ও ইউরিয়া দেয়া হচ্ছে। দীর্ঘক্ষণ মচমচে রাখার জন্য জিলাপি, চানাচুরে পোড়া মোবিল দেয়া হচ্ছে। আইসক্রিম, বিস্কুট, সেমাই, নুডলস ও মিষ্টি আকর্ষণীয় করতে কাপড় ও চামড়ায় ব্যবহৃত রং ব্যবহার করা হচ্ছে। ফলের রস তৈরি করা হচ্ছে কেমিক্যালস দিয়ে। বিদেশি মেয়াদ উত্তীর্ণ খাদ্য, ওষুধ, কেমিক্যালস নতুন মেয়াদের স্টিকার লাগিয়ে সেগুলো আবার নতুন করে বিক্রি করা হচ্ছে। চাল চকচক করতে ইউরিয়া ব্যবহার করা হচ্ছে। পেঁয়াজু জিলাপিতে অ্যামোনিয়া ব্যবহার করা হচ্ছে। আমরা বাজার।